আসসালামু আলাইকুম, আমি মিতু, রাজশাহী থেকে বলছি। Bangladeshi blogger Mitu চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। সবার সুস্থতা কামনায় আজকের ব্লগটি শুরু করছি। তো আজকেও আমি সকালটা শুরু করেছি হেলদি একটা ড্রিঙ্কস দিয়ে। আর ইদানিং এই ড্রিঙ্কসটা খেতে খেতে একটা অভ্যাসে পরিণত হয়েছে। যেদিন সকালে এটা খাচ্ছি না সেদিন মনে হচ্ছে কি যেন একটা খাইনি, কি যেন একটা খাইনি। তো যাই হোক, এখন এটা খাবো না, প্রথমে ভিজিয়ে রেখে দিব, তারপরে খাবো। আর এখন কিন্তু আমি সরাসরি কিচেনে চলে এসেছি। আজকে আয়নের স্কুল আছে, তো নাস্তা বানাবো, টিফিন বানাবো, অনেকটাই সময় লেগে যাবে, এজন্য একটু তাড়াহুড়ো করছি। আজকে আপনাদের সাথে একটা ম্যাজিক মেশিন শেয়ার করব, যেটা দিয়ে কিন্তু আলু, রসুন, আদা সব কিছুর খোসা ছাড়ানো এক মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। এবার রোজায় কিন্তু রান্নাঘরের কাজ আমার অনেকটাই সহজ করে দিবে এই মেশিনটা। যদিও এই মেশিনটার নাম ম্যাজিক মেশিন না, তবে আমি নিজে কিন্তু এটার নাম ম্যাজিক মেশিন দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে এটা ম্যাজিকের মতোই কাজ করছে। তো সেই ম্যাজিক মেশিনে আদা রসুনের খোসা ছাড়ানোটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আর এই তো এখানে আমি টিফিন দেওয়ার জন্য কিছু ক্রিসপি চিকেন ভেজে নিচ্ছি। ইদানিং কি হয়েছে জানেন, সবগুলো ভিডিওতেই বকবক করতে করতে আমি কিন্তু আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিতেই ভুলে যাচ্ছি। তো এই পর্যায়ে এসে যখন মনে পড়েছে, তো আপনাদের কাছ থেকে আমি কিন্তু চেয়ে নিচ্ছি একটা লাইক। একটা লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আশা করি খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি। আর যদি ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ, কোনো কাজ অথবা কোনো কথা আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি এই টাইপের লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমি এক চুলায় ক্রিসপি চিকেন ভাজতে দিয়ে আরেক চুলায় কিন্তু ভাজা ভাত রান্না করে নিচ্ছি। আমরা এটাকে ভাজা ভাত বলি, আপনারা কি বলেন জানি না, তবে এই ভাজা ভাতটা আয়ন খুব পছন্দ করে, কিন্তু এটা তেমন একটা বানানো হয় না।
এর মধ্যে কিন্তু ক্রিস্পি চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হলে এগুলো টিফিন বক্সে দিয়ে দিব। আজকে সব কাজ কিন্তু একটু তাড়াহুড়ো করে সেরে নিচ্ছি, কারণ আজকে কিচেনটা ডিপ ক্লিন করব। আর এই যে যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা এর পরের ভিডিও থেকে আর দেখতে পাবেন না, কারণ এই kitchen র্যাকটা আমি বাতিল করে দিব। কারণ আমি একটা kitchen ক্যাবিনেট বানাতে দিয়েছি, ওটা কিন্তু আজকেই চলে আসবে। কোনো কোনো জিনিস অনেক পুরনো হয়ে গেলেও সেটার ওপরে মায়া কাজ করে একটা। তো এই kitchen র্যাকটাও প্রায় দশ থেকে এগারো বছর আগের, ওটা ব্যবহার করেছি আমি এতদিন। তো স্বাভাবিকভাবেই ওই kitchen র্যাকটার ওপরেও কিন্তু মায়া পড়ে গেছে। ওটা কিন্তু বাতিল করার ইচ্ছে ছিল না, তবে ওটার কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, আর ওটা কিন্তু কিচেনের সাথে মানানসইও না, তাই ওটা কিন্তু বাতিল করতেই হচ্ছে। আজকে যেহেতু আমি কিচেনটা ডিপ ক্লিন করব, তাই একটু সহজ রান্না করে নিচ্ছি যেন কষ্টটা কম হয়। তো ওদিকে চুলায় বেগুন পোড়াতে দিয়ে এসে আমি আয়নের টিফিনটা রেডি করে নিচ্ছি। টিফিনটা ঠান্ডা হতে দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বক্সের মুখটা বন্ধ করে তারপর আয়নের ব্যাগে ভরে দিব টিফিনটা। আর এই তো আমি কিন্তু এখন চলে এসেছি সেই ম্যাজিক মেশিনটার রিভিউ নিয়ে। আপনাদের সামনেই কিন্তু আমি আদা রসুনের খোসা ছাড়িয়ে দেখাবো আসলে কতটা কাজ করে। আর এখন কিন্তু আমি প্রথমে রসুন দিয়ে দিয়েছি, এরপর কিন্তু মেশিনটা এখন অন করে দিব। ঢাকনা বন্ধ করার পরে জাগ বলে যে বাটনটা আছে, ওই বাটনটা চাপ দিলে কিন্তু খোসাগুলো ছেড়ে যাবে। তো এটা চালানোর সময় এটা সামনের দিকে কিন্তু একটা কোনো পাত্র দিতে হবে, নয়তো কিন্তু ময়লা হয়ে যাবে। কারণ এর খোসাগুলো যেমন নিচের দিকেও চলে যাচ্ছে, আবার বাইরের দিকেও চলে আসছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খোসা ছাড়িয়ে গেছে। এবার কিন্তু আমি আদা দিয়ে দেখাবো। তবে আমার কাছে মনে হয়েছে ছোট রসুনগুলোর চেয়ে বড় রসুনগুলোতে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে দেয়। এবার আদার খোসা ছাড়িয়ে নিব।
আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আদার খোসা ছাড়িয়ে দিয়েছে। এটার কাজ দেখে আমি কিন্তু আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। আমার কাজগুলো যে কত সহজ করে দিল এই মেশিনটা। তো এর আগে দেখেছেন বেগুন পোড়াতে দিয়ে গিয়েছিলাম, বেগুন পোড়ানো হয়ে গেছে। এখন টমেটোটাও পুড়িয়ে নিয়েছি। বেগুন আর টমেটো ভর্তা করব, সাথে ছোট মাছ চচ্চড়ি করব। আর ছোট মাছটা কিন্তু আমি হাতে মাখিয়ে চচ্চড়ি করব। আদা রসুনের খোসা যেহেতু ছাড়িয়ে নিয়েছি, তো ভাবলাম এই হাতে কিন্তু ব্লেন্ড করে নিই আদা রসুনগুলো। আমার মশলাও কিন্তু প্রায় শেষের দিকে হয়ে এসেছিল। তো আপনাদের সাথে এটার রিভিউ শেয়ার করতে গিয়ে আমার এই কাজটাও কিন্তু হয়ে গেল। আর আজকে সারাদিন কিন্তু খুবই দৌড়ের উপরে গেছে। আজকে কিন্তু রান্না বান্না, kitchen clean, দুইটা ওয়াশরুম ক্লিন, সব মিলিয়ে আমার একটা মানে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। সকালে নাস্তার পরে যে বাসনগুলো বের হয়েছিল সে বাসনগুলো কিন্তু এখন মেজে নিচ্ছি। বাসন ফেলে রাখা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আর একসাথে বেশি বাসন জমে গেলেও আমার কিন্তু মাজতে ইচ্ছে করে না তখন। আর আমার বাসার হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে আমি কখনো বাসন ধোয়াই না। কারো হাতের বাসন ধোয়াটা কেন যেন আমার কাছে ভালো লাগে না। ছোট মাছ ভিজতে দিয়েছিলাম, তো মাছটা ভিজে গেছে। এর মধ্যে কিন্তু আমি মাছটা মাখিয়ে বসিয়েও দিয়েছি চুলায়। আর কয়েকদিন পরেই যেহেতু রোজা, আর রোজার আগে আমি কিন্তু অবশ্যই জায়নামাজগুলো আগে ধুয়ে দিই। যদিও এই জায়নামাজগুলো ধোয়াই থাকে, তারপরেও রোজা আসার আগে আমি আবার ধুয়ে দিই। এতে কিন্তু মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি কাজ করে। রোজা আসার আগে আমার কাছে কেমন যেন একটা উৎসব উৎসব ভাব লাগে। আর বেশ উৎসাহ নিয়ে কিন্তু আমি সব কাজগুলো শেষ করি। পুরো বাসাটা ক্লিন করা, রোজার বাজার করা, বাজার গোছানো, এগুলো করতে আমার কিন্তু খুব ভালো লাগে। সারা বছর আমি অনেক অপেক্ষায় থাকি কখন রোজা আসবে, কখন রোজা আসবে। তারপর যখন রোজা শেষ হয়ে ঈদ শুরু হয় তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আবারও অপেক্ষা করি কবে রোজা আসবে। রমজান মাসটা আমার কাছে কিন্তু খুবই প্রিয় একটা মাস। আর রমজান মাসে শুধু কিন্তু কাজকর্মতে উৎসাহ থাকে না, একটা আলাদা উৎসাহ থাকে ইবাদত বন্দিগি করার প্রতিও। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে আমার ফ্রিজটা মুছে নিচ্ছি। বেশ অনেক দিন হলো ফ্রিজটা মুছে নেওয়া হয়নি। তো আমি এখানে কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে ফ্রিজটা মুছে নিচ্ছি, এতে করে কিন্তু যা দাগ থাকে সেগুলো উঠে যায়।
আর এরপরে চলে এসেছি টেবিলটা মুছে নিতে। নাস্তা করার পরে কিন্তু টেবিলটা আর মোছা হয়নি, যদিও ওইভাবে নাস্তা করার পরে টেবিলটা আমার ময়লা হয় না, তারপরেও গতকাল রাতে যেহেতু মুছে রাখা হয়নি তাই কিন্তু আমি সকালে মুছে নিলাম। সব কাজ শেষ করে তারপরে কিন্তু আমি kitchen ক্লিনের কাজে নেমে পড়েছি। আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু kitchen র্যাকটা ক্লিন করাটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সব কিছু ক্লিন করা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যা দেখতে আপনাদের কাছেও ভালো লাগবে না। আর এই সিঙ্ক র্যাকটা যে আমার কত উপকারে এসেছে, এটা না কিনলে কিন্তু আমি বুঝতেই পারতাম না। ধোয়াধুয়ির কাজগুলো একদমই সহজ করে দিয়েছে। বাসন ধোয়ার পরে আমি এই র্যাকটাতে পানি ঝরাতে দিই, আর পানি ঝরে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি আমার বড় র্যাকটাতে বাসনগুলো গুছিয়ে রাখি। এতে করে কিন্তু কিচেনটা ভেজা থাকে না। এটা কেনার আগে কিন্তু আমি যখন বাসন ধুতাম কিচেনটা বারবার ভিজে যেত পানি পড়ে, কারণ বাসন ধোয়ার পরে সরাসরি আমি ওই বড় র্যাকটাতেই গুছিয়ে রাখতাম। ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।